প্রকৃতির নিয়মের মাধ্যমে আল্লাহ পাক যেমন মৃত হইতে জীবনের উন্মেষ করিতেছেন এবং জীবন্ত হইতে মৃত নির্গত করিতেছেন, তেমনিভাবে আমাদের জন্য আল্লাহ পাক জন্ম মৃত্যুর আবর্তনের একই রূপ বিধান রচনা করিয়াছেন। অতএব জন্মচক্র অতিক্রম করিয়া মুক্তির দেশে যাইবার চেষ্টা করা ব্যতীত আমাদের উদ্ধারের কোনো বিকল্প পথ নাই। মুক্তির চেষ্টা করিলে তিনি রাত্রির অন্ধকার অর্থাৎ অজ্ঞানতার অন্ধকার ফাটাইয়া জ্ঞানের উন্মেষ ঘটাইয়া থাকেন এবং মুক্তির দ্বার খুলিয়া দেন। তিনি হচ্ছেন তকদিরদাতা এক মহাশক্তি। সাধক ব্যক্তিকে তিনি জীবন মরণের আবর্তের মধ্য দিয়ে এমন জ্ঞানময় তকদির দান করিয়া থাকেন যে তাহার জ্ঞানের আলো চন্দ্র সূর্যের আলোর মতো সুবিস্তৃত হয়ে ওঠে। অবশ্য এইরূপ জ্ঞানদানের ইঙ্গিত তাহার জন্যই রহিয়াছে যিনি সূর্য ও চন্দ্রের মতো পরিপূর্ণ হিসাবের সহিত জীবন অতিবাহিত করেন, অর্থাৎ সূক্ষ্মভাবে সালাত প্রক্রিয়া সম্পাদন করেন। ইন্দ্রিয় পথে আগমনকারী কোনো একটি বিষয়ও তাহার হিসাবের বাহিরে থাকিতে পারে না।